লেখক হচ্ছেন ইমাম আল মুজানি ইমাম আল মুজানি ইমাম আল মুজানি হচ্ছেন ইমাম শাফি সরাসরি ছাত্র বলতে ইমাম শাফি রহমতুল্লাহ আলে যতগুলি এলেম আছে সবগুলি ইমাম মুজানির মাধ্যমেই আসছে তিনি এগুলি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন এই জন্য বলা হয়ে থাকে যে ইমাম সাফি তার উপরে ইমাম সাফির উপরে তার একটা কী আছে তার বড়ো ধরনের তিনি হক আদায় করেছেন ইমাম শাহিদা ইমাম শাহি হচ্ছেন ইমাম মুজানি রহমতুল্লাহ ইমাম মুজানি রহমতুল্লাহ তিনি ছোট্ট রেসাল আপনার কাছে হয়তো মনে হইতে পারে যেটা কি বলেছে কিন্তু এত ছোট্ট রেসাল অথচ এটার মধ্যে আকিদার মৌলিক জিনিসগুলো চলে আসছে বলতে পার এই সময়ে আরেকটা আছে রেসাল তো রাজিয়াইন রেসালাতুর রাজিয়া উনি লিখেছেন ইমাম দুই রাজি আবু হাতেম রাজি আবু জোর রাজি দুই রাজি যেটা লিখেছেন তো এর পরের কিতাবটা যদি আবু হানিফ রহমতুল্লাহ একশো পঞ্চাশে মারা যান তো এর পরে উনি একশো পঁচাত্তরে জন্ম দুশ দুশো চৌষট্টিতে মৃত্যু এর অর্থ হলো প্রায় আবু হানিফ রহমতুল্লাহ মৃত্যুর পরে গিয়ে তিনি লিখেছেন পার্থক্য হচ্ছে আবু হানিফ রহমতুল্লাহ আলেই এবং ওনার লেখার পার্থক্য কী পার্থক্য হচ্ছে একটাই যে সিফাত দিয়ে শুরু করা স্বল্প সারের নীতি সিফাত দিয়ে শুরু করতেন আকিদার বই সেভাবে দেখা যাচ্ছে এটা লেখা হয়েছে আর একটা বড়ো জিনিস হচ্ছে যে এটার মধ্যে প্রথমেই প্রথমেই তালা সিফাতের কথা উল্লেখ করেছেন আর তিনি যেই পর্যায়ের আলেম ওই সময়ে লেখার অর্থ হচ্ছে ওই সময়ে যারা ওনার বিরোধী ছিল সেটাকে হাইলাইট করেছে ওই সময়ে কারা বিরোধী তা বুঝলে সহজ হবে ওই সময়ে অটোমেটিক অলরেডি এরা বেরিয়ে গেছে মতাজিরারা বেরিয়ে গেছে কাদারিরা তাদের অস্বীকার কারণে আর ওই সময়ে জাহামিয়াদের দৌরাত্ম ছিল এই দুই কারণে তিনি এই জিনিসগুলি লেখার কারণে আমরা বোঝা যাচ্ছে যে ওই সময় যেটা আছে এখন যদি কোনো একই পর্যায়ে লোক থাকে তাহলে রথটা যথাযথ হয়েছে তার লেখাটাও ঠিক আছে বুঝলেন তো কথাটা কেন এটা কিন্তু তুলিয়েছেন তিনি তো সেই হিসাবে আমরা এইভাবে পড়বো যেটা সংক্ষিপ্ত কথা কিন্তু বেশি লম্বা ব্যাখ্যা আমাদের দরকার না আমরা বুঝলেই হইলো মূল কথা কী বলেছে পড়েন বিস্মার মান রাখেন এখানে দাঁড়ায় একটু তিনি বলছে মহাফাক হুদা প্রথমে তাকোয়াটা গুরুত্বপূর্ণ তারপরে হেদায়েতের কথা আছে আর হেদায়েত হচ্ছে আল আল মুন্না আল আলমাহুল আলেম এইটা প্রথমেই তিনি দোয়া করেছেন তারপর বলছেন যে আম্মা বা ক্যাসা আলতানি তাহলে এটা একটা ঘটনা আছে এই লেখকের একটা ঘটনা আছে সেটা কি আলমরা নাকি মাগরিবা একত্রিত হয়েছিল মরক্কোতে তো সেখানে প্রত্যেকেই বলতেছিলো যে এত বড় আলেম এটা বলে এটা বলে এটা বলছে ওনারা কারণ সাধারণত তখনকার দিন এত দূর দূরান্ত খবর তো মত পৌঁছে যেত আর বিশেষ করে একটা গোষ্ঠী ছিল যারা বিশুদ্ধ বিরুদ্ধে কাদারি তো মানে যারা কাদারি এটা একটা গোষ্ঠী এরকম দাঁড়িয়ে গেছিল যে ওনার নাম দিছিল কাদারি তো আরেকটা গোষ্ঠীর নাম দিছিল ওনারে মানে এরকম উল্টা পাল্টা পাতো তো সেখান থেকে যারা সেখানে ছিল তারা চিঠি লিখছিল ওনার কাছে যা আপনার কাছে চাই আপনি আমাদেরকে আকিদা এবং বিশুদ্ধ যে কি জিনিস আমরা ধারণ করব এটা আমাদের কি লিখে যান যাতে করে এটা আমাদের জন্য পথ প্রদর্শক হইতে পারে তো সেই কারণে তিনি সেটা লিখছেন সংক্ষিপ্ত সারে এটা হচ্ছে এটা একটা ঘটনা এটা বুঝলে আমাদের জন্য সহজ হবে জি পড়ি তোলে আলহামদুলিল্লাহ এর আগে রয়েছে সালাহতুল্লাহকে মিনহাজ আর মদেহান ফাইনাকে সালাহতেন ওয়াদ্দ এলাকে মিনে সুন্নাতি আমরান তুসব্দুরুন আফসাকে আলাত্তামা সুকিবিহী এই সুন্না হচ্ছে বেদাতের বিপরীত এই সূন্না হচ্ছে আকিদা কারণ আমরা আগেও বলেছি সুন্না নামে আকিদা কিতাব লেখা হয় সরস সুন্না বলতে এখানে আকিদারকে বোঝানো হয়েছে সরস সুন্না বলতে আকিদাকেই বোঝানো হয়েছে তো সেই হিসাবে তিনি সুন্নার উপর যারা সবর করতে চায় তামাশুপ করতে চায় ধারণ করতে চায় তাদের বিষয়ে লিখেছেন তাদের জন্য লিখেছেন যাতে করে সুবাহ আকাউল। মানুষের অন্তরের সন্দেহগুলি আসে সেগুলি কিভাবে দূর করা যায় এবং মহদাস পদভ্রস্তরা যে নতুন জিনিস আবিষ্কার করে পদভ্রস্ত করে সেগুলি থেকে দূর থাকতে পারে সেটার জন্য তিনি লিখছেন সারাহুরা কামিন ওয়াদেহান একটা প্রকাশ্য পথ স্পষ্ট পথ তিনি ব্যাখ্যা করে দেখাচ্ছেন লাম সামান্যতম কীব্রণতা করেন নাই তিনি এটা নসিহত করতে বাদা ও আহমদুলিল্লা আল্লাহ তালার প্রশংসা তিনি এটাকে শুরু করেছেন প্রথমে বলছে আল্লাহুল্লাহ আহাকুমান আল্লাহ আহাকুমান যার জিকির করা হয় আলহামদুলিল্লাহ তিনি হচ্ছেন সবচেয়ে বেশি হক যার জিকির পাওয়ার তো তার জন্য সমস্ত প্রশংসা মান মানুকের যার কৃতজ্ঞতা গাওয়া যায় যার কৃতজ্ঞতা প্রকাশ করা যায় তিনি তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে আল্লাহ তালা সর্বোত্তম ও আলেহি উসনি তার উপরে প্রশংসা তিনি করে শুরু করছেন জি আলহামদুলিল্লাহ প্রথমেই শুরু করছেন তার জাতের পরিচয় দিয়ে আমরা জানি যে জাতের পরিচয়ের মধ্যে প্রথমে থাকা প্রথমে থাকে হলু আল্লাহ আহাদ আল্লাহসমাদাম ইয়ালি ইউলাদ ঠিক তিনি শুরু করেছেন জাতের পরিচয় দিয়ে শুরু করেছেন আল্লাহ তালাকে না চিনলে কার আপনি করবেন এই জন্য আল্লাহ তালাকে চিনার জন্য তার জাতের পরিচয় কোরআন যা দেওয়া হয়েছে তিনি সেটা উল্লেখ করেছেন যে সামাদ আল আল্লাহ আল আহাদ অর্থাৎ অনন্য একক বাবুল আলমিনা সামাদ সৈয়দুল্লাজি কামুল আফি কামুল আফি সুদা দিহি তিনি হচ্ছেন সমাদ আর সৈয়দুল্লাজি কামুল আফি সুদা দিহি যার নেতৃত্ব পরিপূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে এমন এক সত্তার সত্তা হচ্ছে সমাদ তো সমাদের সমাদের আর ব্যাখ্যা হচ্ছে এর পরে আসছে লাইসালাহ সহায় বা বলে সন্তানও নাই স্ত্রীও নাই কারণ সন্তান স্ত্রীর মুখাপেক্ষী না সব কিছু আল্লাহর মুখাপেক্ষী কারো মুখাপেক্ষী না এটা হচ্ছে সমাদের ব্যাখ্যা জাল্লা আনিল মেথিলামি একুল্লাহ আর আহাদ এ কুফুর জাল্লা আনিল ইলি এটা উল্লেখ করেছেন ফলাহ তার মতো কোনো কিছু নাই তার সমকক্ষ কোনো কিছু নাই অল বাসির আল্লাহ যেটা উল্লেখ করেছেন বাসির আলিম খাবির মানি রাফি সবগুলো উল্লেখ করেছেন কেমন এর মধ্যে শামীল বাসির তো নামে আসছে আলাদা আলাদা হ্যাঁ আলিম খাবির এগুলিও আলাদা আলাদা নাম আসছে এখন আলমানিয়া। নাম আসছে আলাদা আল কি নাম আসছে আলাদা আব্দুল মানি বলা যাবে মানে দর না ফেরা আসছে তাই না আল কি আসছে নাকি কোথাও কি মানি শব্দ আসছে আসে না এগুলো ইকবার এগুলো হচ্ছে কি ইকবার বলা এগুলি কি বলা ইকবার নাম আকারে না উনি বলো না নাম তিনি আগের গুলো দিচ্ছে নামের এখন দিচ্ছেন ইকবার যে আল্লাহ সব একবার করা যাবে যে তিনি মানি রাফিউর হ্যাঁ মানি রাফিউ রাফিউ দ্বারা যাত মানুষের মর্যাদা তিনি উন্নীত করেন যারা তারপর ইমান আনে তাদের মর্যাদা তিনি উন্নীত করেন মানে এমন এক সত্তা যার কাছে পৌঁছার সামর্থ্য কারও নাই এমন এক সত্তা তার কাছে কেউ পৌঁছতে পারবে না হ্যাঁ তো এইটা এই একবার বলা হয় একবার বলতে কোনো সমস্যা নাই একবার করা যায় কিন্তু নাম নিতে হলে দলিল লাগে কোন দলিল লাগে নাম হতে হলে তাহলে এটুকু আমরা জানলাম তার তিনি তার এখানে কি পরিচয় দিয়েছেন রাতের পরিচয় দিয়েছেন ইজানো জাতের পরিচয় যখনি চাইবে তখন আপনাকে বলতে হবে কুল আল্লাহ আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওলাম লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আসেন এর পরে এটাও জাতের পরিচয় এটাও জাতের পরিচর অংশ জালিন আলা আরশি এখানে তার তার আরশের উপরে তিনি আছেন আলিন আলা আরশিহি ওয়া হুওয়াদান বিইলমি মিন খালকি তার আলমের সৃষ্টি সবচেয়ে নিকটে তার এলেম দিয়ে আপনি কি চিন্তা করেছেন একশো পঁচাত্তর হিজড়িতে একথা বলেছেন একশো থেকে দুশো চৌষট্টির মধ্যে তিনটা বলেছেন এরপরে যারা আসছে যতই কথা বলুক না কেন আমরা কি বললাম যে আমাদের সলফরা এই আকিদা পোষণ করতেন যে আকাইদা তিনি বলেছেন পরবর্তী যারাই আসছে তারা এটাকে অস্বীকার করতেছে তারা আলিন আলা আর শিখে মানতে পারেনি হ্যাঁ তারা সবটাকে দানি বেআলমি আলা খাল কে কে তাবিল বানাইছে অথচ সেটা তাবিল না দানি বেআলি আলা খাল কে কোনো তাবিল না সৃষ্টির নিকটে এই নিকটেকে তারা মনে করছে সত্তাগত নিকটে সত্তাগত নিকটে না হয়ে স্বাভাবিকভাবেই স্বাভাবিক অর্থে হচ্ছে যে কোনো সময় নিকটে হয় বিলায়ল বুঝে আসছে নিকটে বলতে লেগে থাকা খুব কম রেয়ার জায়গাতেই বোঝায় মানুষ নিকটে অর্থ এই নিকটের অর্থ যদি কোনো মানুষ মনে করে যে লেগে আসে তাহলে ভুল আমি যদি বলি যে হ্যাঁ যে একজন নিক নৈকট্য লাভ করেছে তবে আল্লাহর সাথে লেগে আছে এটা বলার কোনো সুযোগ নেই নিকটে মতো এই নয় যে সব সময় লেগে থাকতে হবে তো দান কেন বলছি দান মিহি আলা খালকি সৃষ্টির সব কিছু তিনি জানেন সব কিছু সৃষ্টি জানেন কী দিয়ে কারণে সব কিছু তিনি জানেন তার কাছে কারণ যত কিছুই হোক তারা দূরে যেতে পারবে না তাতে কোনো কিছু গোপন থাকবে না তাতে কোনো কিছু গোপন থাকে না তাহলে উপরে থেকেও এই জন্য বলা হয় আলী আলিন আল আয় সিহি মিন খালকিহি বে মিহি এ দান অর্থ কারিব অর্থাৎ তার সৃষ্টির নিকটে কৃষি দিয়া আয়লবিনের মাধ্যমে নিকটে হ্যাঁ পড়েন আহাত আইলমহবি ওমর এটা আগেরটার সাথে সম্পৃক্ত হওয়া বেশি দরকার আবার পরেরটাও হইতে পারে একদিকে এটা সিফাত একদিকে এটা কাদা ও কাদা আল্লাহ হক আল্লাহ আল্লাহ হক আল্লাহ ছটায় আজকে দিনদের কমে যাচ্ছে হ্যাঁ 嗯。嗯。嗯。 জি তাহলে আমরা বুঝলাম যে একদিকে অলু যেমন শেফা তারপরে নিকোটা থাকাও এটা একটা সেফা এলেমটা আল্লাহ একটা সেফা এহাতা এটা আল্লাহতালা এটা তার কাজ আহাতা হ্যাঁ এহাতা তার একটা সব কিছুকে এহাতা করা এটা একটা তার সেফাতার অন্তর্ভুক্ত আহাতা কুল্লে শাহিন ও হাসা কুল্লে শাহিন আহাতা কুলের শাহিন আলমা তো এইটা তো এহাতা আহাতা আহাত আয়েল মহবিল তার আইলেম সব কিছুকে পরিবেশন করে আছে কোনো কিছু তার অ্যাডমের বাইরে যাবে না তার অ্যাডমের কোনো অতীত বর্তমান ভবিষ্যতের হিসাব না আমাদের জন্য হলে অতিবর্ত বর্তমান হিসাব কিন্তু অ্যাডমের সাথে অতিবর্তন বলা যাবে যে আগে আল্লাহ এটা বলেছেন পরে বলেছেন এটা বলেছেন আমাদের সাথে সম্পৃক্ত যেতেই জন্য এটা নয় যে আল্লাহ আগে বলেছেন বলে এখন আর বলা যাবে না যারা বলে যে ফেদার্থীরা বলে যে এখন বলা যাবে না যে আল্লাহ কিছু করে অথচ আল্লাহ এখন করে আমাদের সংশ্লিষ্ট জিনিস এখন করে আমাদের কাছে এখনই পাঠাচ্ছেন কারণ সংশ্লিষ্ট আল্লাহর সাথে সম্পৃক্ত হিসেবে নয় আমাদের সম্পৃক্ত হিসাবে আল্লাহ কাজ করেন হ্যাঁ ও আগে যে নির্ধারণ করেছেন আগে যে নির্ধারণ সেটা তার সৃষ্টির মধ্যে বাস্তবায়ন করেছেন আল্লাহর নির্ধারণ তিনি বাস্তবায়ন করবেন বুঝা যাচ্ছে কথাটা তিনি যা নির্ধারণ করেছেন তা অবশ্যই তিনি বাস্তবায়ন করবেন কিহি খালকিহি আনফাদা সব তারা গিরে আছে তিনি যা নির্ধারণ করেছেন পূর্ব থেকে সেটা তিনি বাস্তবায়ন করবেন সুদুর। তিনি জানেন মানুষের চেহারা কোন কোন দিকে দিকে চোখ খেয়ানত করে এবং অন্তরের ভিতরে কি জিনিস গোপন রেখেছে আসছে কেমন হ্যাঁ হ্যাঁ আল্লাহর আলমে আগে যেটা আছে এটা অনুসারে মানুষের কাজ করবে খেয়াল করেন আল্লাহর আহলেমের আগে যেটা আছে এটা অনুসারে মানুষে কাজ করবে আমাদের যাবতীয় কাজ আল্লাহর এলেম যেটা আসেন তিনি কি নির্ধারণ করেছেন তিনি জানেন সেটা অনুসারে হোক সহজ বুঝছেন তো এই নয় যে যেটা অনেকে বলে থাকে আল্লাহ করবেন আমরা করবো বলে আল্লাহ জানেন আল্লাহ লিখছেন এই জাতীয় কথা বলা যাবে না হজ বি বলতে হবে কি আল খালোল মানুষ সেই কাজটি করবে তার হ্যাঁ করুর জ্ঞান অনুসারে আল্লাহ আগে লেখছে যে আমি দেরি করে আজকে এখানে আসবো এই জন্য দেরি করে আসছি বুঝে যাচ্ছে কথাটা আমি বাসাই করে নিচ্ছি দেরি করে আসতে আল্লাহ বলা যাবে না যাচ্ছে হ্যাঁ ও তাদেরকে যে কল্যাণ এবং অকল্যাণের জন্য লিখেছে জান্নাত জাহান্নামের জন্য কারে সেই সেদিকেই সে যাবে বাস্তবায়িত হবে তারপরে বাস্তবায়িত হবে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেটা খায়ের এবং বুঝে যাচ্ছে আমি কখন ভালো করবো কখন খারাপ করবো এটা আল্লাহ মতো নির্ধারিত হয়েছে ওদিকেই আমি যাব। এটা বুঝতে হবে কোনোভাবে উল্টাটা বোঝা যাবে না যে আল্লাহ আমি করব বলে এটা না। তিনি বলে আমি করছি এটা বলতে হবে কথা বুঝতে পারছি হ্যাঁ লাই আমি না নিজেদের জন্য যে আমি নিজে নিজে সবকিছু উপকার অর্জন করে বসতে আছি। এরপরে আল্লাহ লিখবে এই জাতীয় কথা বলা যাবে না হ্যাঁ হ্যাঁ আমি গুণা বাঁচানোর গুণা থেকে বেঁচে যাব। এটার ক্ষমতা আমার নাই এটার ক্ষমতা তিনি যা লেখছেন সেটা হবেই হবে সেটা হবেই হবে হ্যাঁ সৃষ্টি তিনি তার ইচ্ছে সৃষ্টি করেছেন তার কোনো প্রয়োজন পূরণের জন্য সেটা করেন নাই ঠিক এই প্রশ্ন একটু বুঝলে বুঝে যাবেন আশার উপর ওঠা তার কোনো প্রয়োজন পূরণের জন্য নয় তিনি করেছেন তার ইচ্ছা এই নয় যে আর্শা তাকে বহন করতে পারে বা আসার মহতাজ প্রতি তিনি মুখাপেক্ষী এমন কথা বলার কোনো সুযোগ নাই তিনি ইয়াফা আলু ফা মেশা যা ইচ্ছা তা করবেন তার কোনো কাজের জন্য আপনি এটা হয়ে যায় ওইটা হয়ে যায় এবং বলবেন না তিনি যা বলছেন সেটা তিনি ইয়াফা আলুমাই এসা তিনি কি করবেন আপনাকে উত্তর দিবেন না লাইউস আলু আম্মা ইউস আলু তার কাজের উত্তর দিতে বাধ্য নন আপনাকে প্রশ্ন করা হবে তো এটুকু আমরা আজকের মতো রাখি সোমানিক আল্লাহামদিকা أشهد أن لا إله إلا الله وحده لا السلام عليكم ورحمة الله وبركاته.